আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নো ফেল ছানার মিষ্টি। একদম পারফেক্টভাবে কিভাবে আপনারা বাসায় দোকানের মতো সুন্দর ছানার মিষ্টি তৈরি করতে পারবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারাও পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি দুধের ছানা নিয়েছি আর ছানাটাকে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণ ময়দা দিয়েছি আর এখানে দিয়ে নিয়েছি স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই দিয়ে নেবেন। এখানে আমি 4 চামচের মতো চিনি দিয়েছি আর দিয়ে নেব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। আর মিল্ক পাউডারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মিষ্টির টেস্ট ভালো আসবে। এখন এখানে আমি সামান্য পরিমাণ এলাচ পাউডার দিয়ে দেব আর সব কিছুই এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আর যেন ভালোভাবে সব কিছুই মিশে যায় এজন্য একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর ছানা কাটার ভিডিওটা আমি দিইনি, কারণ ছানা কাটার ভিডিও দিলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে এই জন্য। আর ছানাটাকে আমি 1 কেজি গরুর দুধ নিয়েছি। গরুর দুধটা একটা বলক উঠে আসার পর একটা লেবু ভালো করে চিপে রস করে তারপরে দুধের মধ্যে দিয়ে আমি একটা পারফেক্ট ছানা তৈরি করে নিয়েছি। আমি এখানে একটা ছোট পাতিল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা প্যানের মধ্যেও করতে পারেন। তো আমি পাতিলের মধ্যে আগে থেকে মিক্স করে রাখা যে ছানাটা ছিল সেটা দিয়ে দিলাম। আর ছানার মধ্যে চিনি দিয়েছি, এই জন্য ছানাটা আস্তে আস্তে একটু করে পানি বের হয়ে আসবে। তো আমি আস্তে আস্তে ছানাটাকে চুলার মধ্যে একটু নেড়ে চেড়ে একদম আঠালো ভাব হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে যখন ছানাটা একদম আঠালো হয়ে যাবে তখন এইখানে আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আর অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে কিন্তু এই মিষ্টির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। আর এই পুরো কাজটাই কিন্তু একদম চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে তারপরে করতে হবে। আর ঘি দেওয়ার পর আমি বেশি সময় জাল করব না, 1 থেকে 1.5 মিনিট সময় একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামিয়ে আমি এটাকে একটু ঠান্ডা হতে দেব, তা না হলে কিন্তু বানানো সম্ভব না, হাত পুড়ে যেতে পারে। একদম ঠান্ডা করব না, কুসুম গরম থাকা অবস্থায় আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এই পর্যায়ে আমি ছানাটাকে হাতের সাহায্যে একটু ভালোভাবে ময়ান করে নেব। তারপরে আমি হাতে আরেকটু ঘি মাখিয়ে তারপরে গোল গোল মিষ্টির শেপ দিয়ে নেব। আপনারা যে যেমন পছন্দ করেন, বড় ছোট লম্বা, যে যেমন ভালো লাগে সে তার ইচ্ছা মতোই কিন্তু মিষ্টির শেপটা দিতে পারেন। তো আমার কাছে গোলটাই বেশি ভালো লেগেছে, এই জন্য আমি গোল গোল করে মিষ্টিটা তৈরি করে নিলাম। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে আমি এখন এই মিষ্টির গায়ের মধ্যে মিল্ক পাউডার দিয়ে নেব। এতে করে কিন্তু মিষ্টির দেখতেও ভালো লাগবে আর এগুলো খেতেও কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর অবশ্যই মিল্ক পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। তো সবগুলো মিষ্টির মধ্যে আমি মিল্ক পাউডার ভালোভাবে মিশিয়ে নেব।
তারপরে পরিবেশন করার পালা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। আর এইভাবে অবশ্যই বাসায় একবার মিষ্টি তৈরি করে খেয়ে দেখতে পারেন। অবশ্যই দোকানের মিষ্টির মতোই একদম মজা এবং পারফেক্ট মিষ্টি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু হয়েছে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।